আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি বাংলাদেশের এক অন্যান্য সুন্দর স্থান জাফলং। সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত এই জাফলং, যার সৌন্দর্য সত্যি চোখ জুড়ানো। পথের দুপাশে দেখা যায় উঁচু নিচু পাহাড়, ঢেউ খেলানো রাস্তা আর লম্বা গাছপালা। রাস্তা এমনভাবে পাক খেয়ে এগিয়ে গেছে যেন পাহাড়ের বুক চিরে এক সাদা ফিতা বেয়ে চলেছি আমরা। ডান পাশে সাজানো পাথরের স্তব্ধ আর তার ওপাশে দিগন্ত জোড়া সবুজ পাহাড়, বাতাসে মিশে আছে শীতলতা। মনে হয় প্রকৃতি নিজেই এখানে দাঁড়িয়ে আছে অতীতের বরণে। জাফলং শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্যই নয়, ইতিহাসের জন্য বিখ্যাত। অনেক বছর আগে এই অঞ্চল ছিল খাসিয়াদের রাজ্য। তাদের পাহাড়ে গা ঘেঁষে বয়ে চলত পিয়াইন নদী, যেখান থেকে বাঙালি ব্যবসায়ীরা আসত পাথর তুলতে। এই পাথর তোলা থেকেই শুরু হয় জাফলংয়ের পরিচিতি। আজও প্রতিদিন শত শত শ্রমিক নদীর তলদেশ থেকে পাথর তুলে জীবিকা নির্বাহ করে। জাফলং নামটা এক সুন্দর অর্থ আছে। লোককথায় শোনা যায়, অনেক আগে এক খাসিয়া রাজকন্যা এই স্থানে বাস করতেন। তার নাম ছিল জাফা। তার প্রিয় স্থান বালং মানে স্থান, এই দুই শব্দ মিলে তৈরি হয় জাফলং। আজকের এই জাফলং শুধু ইতিহাস নয়, পর্যটনের এক প্রাণকেন্দ্র। জাফলংয়ের পথে উঠতেই চোখে পড়ল একের পর এক রঙিন বাস। বাংলাদেশের নানা প্রান্ত থেকে আসা টুরিস্টদের নিয়ে সাজানো যেন এক উৎসবের সারি। পাহাড়ের বুক বরাবর ঘুরে গেছে রাস্তা, আর সেই রাস্তার পাশে এক লাইনে দাঁড়ানো সব বাস। কেউ ঢাকা থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ আবার ময়মনসিংহ, কেউ বা রাজশাহী থেকে। সবাই এসেছে একটাই কারণে, এই পাহাড়, এই সৌন্দর্য আর প্রকৃতির শীতল ছোঁয়া অনুভব করতে। বাতাসে ভেসে আছে মানুষের হাসির শব্দ। কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে, আবার কেউ নিঃশব্দে তাকিয়ে আছে মেঘে ঢেকে থাকা পাহাড়ের দিকে। দূর থেকে দেখলে মনে হয় দেশের সব রং, সব হাসি, সব আনন্দ যেন এসে মিলেছে এই পাহাড়ের কোলে। এ এক অন্যরকম দৃশ্য, যেখানে বাসগুলো দাঁড়িয়ে আছে শুধু গাড়ি নয়, বাংলাদেশের মানুষের। আর আমি তখন চুপচাপ দাঁড়িয়ে দেখছি পাহাড়ের চূড়া, আর সেই চূড়ায় এক সারি টুরিস্ট বাস, যেন প্রকৃতির বুক জুড়ে দাঁড়িয়ে আছে মানুষের স্বপ্ন আর ভ্রমণের গল্প। যত এগোচ্ছি জাফলংয়ের দিকে, ততই চোখে পড়েছে রাস্তার পাশে ছোট ছোট দোকান। এখানে ভারতের মেঘালয় সীমান্ত থেকে আসা নানা পণ্য, কসমেটিক্স, চাদর, শীতের কাপড় আর নানা রঙের পোশাক সাজানো। চারদিকে যেন এক উৎসবের আমেজ। এরপর পৌঁছে গেলাম জিরো পয়েন্ট, যেখানে বাংলাদেশের সীমান্ত শেষ আর ওপাশে দেখা যায় ভারতের মেঘালয় পাহাড়। নদীর ওপারে পাহাড়ের গায়ে পড়ে সূর্যের আলো যেন সোনালি পাথরের মতো ঝলমল করছে। এখানে দাঁড়িয়ে ইন্ডিয়ার পাহাড়, ব্রিজ আর ঝর্ণাগুলোর দৃশ্য দেখা যায় একদম কাছ থেকে।
বাংলাদেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে এখানে দেখতে সেই পাহাড়, সেই নদী আর প্রাকৃতিক নৈসর্গিক রূপ। আর আজও আমি দাঁড়িয়ে আছি সেই নদীর তীরে, যেখানে পাথর, জল আর পাহাড় একসাথে মিশে তৈরি করেছে এক অপূর্ব সৌন্দর্য। শেষে বলবো, যদি কখনো প্রকৃতিকে কাছ থেকে দেখতে চাও, নিজের চোখে দেখতে চাও সীমান্তের ওপারে ঝুলে থাকা মেঘ, তাহলে চলে এসো জাফলংয়ে। এই জায়গা শুধু ভ্রমণের নয়, এটি প্রাকৃতিক এক জীবন্ত কবিতা। আমি এখন জাফলংয়ে, আর আমার ঠিক পিছনে যেটা দেখতেছেন ওটা ভারতের ভেতরে একটা ব্রিজ। ব্রিজটা এখান থেকে একদম পরিষ্কার দেখা যায়, সত্যি দারুণ সুন্দর। ওইদিকের ভারতীয় টুরিস্টরা ওখান থেকে উপভোগ করছে দৃশ্যটা, আর আমরা বাংলাদেশের টুরিস্টরা এই পাশ থেকে দেখছি। মাঝখানে বিএসএফ এর বেড়া আছে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য থেমে নেই, কোনো সীমা নাই। এই মুহূর্তটা সত্যি অসাধারণ। প্রাকৃতিক সবার দেশ সীমান্ত ভাষা পার হয়ে সৌন্দর্য ছড়িয়ে দেয়, সেটাই আমাদের এক করে রাখে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমার আগ্রহ, আর আমার এই সুন্দর জায়গার ভিডিও নিয়ে আমি আবারও আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।